আমি আসাদুজ্জামান রনি, বিলেত যাত্রার সপ্তম পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ লন্ডনের শেষ দিন, আগামীকাল যাব তুরস্ক। লন্ডনের দিনগুলিতে আমি এখানেই ছিলাম, খুব সুন্দর। আশপাশ দেখছি, দেখছি মানুষের জীবন।
Hello, Bangladesh.
Right, I'm in holiday. এই যে মানুষটা দেখেন, ছোট একটা কুকুর নিয়ে তার এই বার্ধক্য জীবন পার করছে।
This is Rosie.
হ্যাঁ,
13 years old. Can you believe? No, seriously.
Right.
13.
এই কুকুরটার বয়স 14 বছর, ভাবা যায়? মনে হচ্ছে ছোট, 6 মাসের বাচ্চা হতে পারে বা 3 মাসের বাচ্চা হতে পারে। Nice to meet you sir.
Very nice to meet you. Very nice to meet you.
বয়স্ক মানুষ, একটা কুকুর, একটা বিয়ার এবং তার বন্ধুকে নিয়ে সময় পার করতেছে। তার মধ্যে আমি যোগ করলাম। এভাবে তাদের দিনটা শুরু হয়, একটা কফি, একটা বিয়ার, তারা তাদের মতো করে জীবনটা উদযাপন করে।
চলে আসলাম আর্চ স্টেশনে, গন্তব্য গ্রিন পার্ক। আর্চ স্টেশনে একজন মোটা মানুষ ভিক্ষা করছেন, যিনি দাঁড়াতে বা বসতে পারেন না। আহা, জীবন নিয়ে আমার কোনো হতাশা নেই। চলে আসলাম গ্রিন পার্ক। গ্রিন পার্ক থেকে যাত্রা শুরু করলাম।
এই মানুষটার সাথে আমার ট্রেনে পরিচয়। কি এক অসাধারণ মানুষ। আমি জিজ্ঞাসা করছি, একটা গন্তব্য থেকে আরেকটা গন্তব্যে যাওয়ার জন্য যে রাস্তা খুঁজছিলাম, এখানে শুধু উনি না, প্রত্যেকেই খুব সরল এবং প্রত্যেকেই খুব আন্তরিক, কিভাবে তারা রাস্তাটা দেখাবে।
Okay then. Farewell.
আমি এখন আছি গ্রিন পার্কে, লন্ডনের বিখ্যাত পার্ক। এটা আমাদের রমনা পার্কের মতো। আসলে জীবন দেখতে চাই, জীবন দেখতে চাই, ঘুরিয়ে ফিরিয়ে জীবন দেখাতে চাই। জীবন দেখতে এবং জীবন দেখাতে চলে এসেছি গ্রিন পার্ক। এটা হচ্ছে পিকাডেলি সার্কাসের খুব কাছেই, ওই যে গ্রিন পার্ক স্টেশন। আপনি মেট্রোতে নামলেই, ট্রেনে নামলেই আপনি গ্রিন পার্কটা পেয়ে যাবেন। রোমান ভাই, উনি থাকে লন্ডনে। আপনি কি ব্রিটিশ নাকি বাংলাদেশি?
না, আমি ইতালিয়ান,
সে ইটালিয়ান নাগরিক, হ্যাঁ, বউ বাচ্চা ব্রিটিশ।
বউ বাচ্চা ব্রিটিশ, মা আছে আমার সাথে এখানে।
কতদিন যাবত থাকেন
8 ইয়ার্স।
ইতালিতে? সে ছিল দীর্ঘদিন, তারপরে লন্ডনে। ওনার বউ ব্রিটিশ, ব্রিটিশ মানে কি বাংলাদেশি মানুষ কিন্তু, বাট ব্রিটিশ পাসপোর্ট আর কি। বেঁচে থাকা যে কত আনন্দের এবং কত যে চমৎকার, এটা বেঁচে থাকার মধ্য দিয়ে বোঝা যায় আর কি। আসুন জীবন দেখি ঘুরিয়ে ফিরিয়ে, জীবন এক চমৎকার বিষয়, এই জীবন তো ফুরিয়ে যায়। সো জীবন ফুরানোর আগেই, আমরা ফুরাবার আগেই আসুন ভ্রমণ করি, পৃথিবী দেখি। পৃথিবী দেখার যে আনন্দ, সেটা না দেখলে বুঝতে পারবেন না। আমি কোন শব্দ দিয়ে যেটা ব্যাখ্যা করবো সে শব্দ আমার জানা নাই। আপনার জয় হোক, তাবৎ পৃথিবী আপনার। আঙ্গুরের জুস খাচ্ছি, আবার কেউ মদ ভাইবেন না। থাইল্যান্ডে আমার একটা বান্ধবী আছে, সে আমাকে একটা কথা বলছিল যে খাবার বেলা সব হালাল আর কামের বেলায় তোমরা সব হারাম কাম করো। মানে আমাদের খাওয়াটা ক্ষতি হচ্ছে হালাল, আর আমাদের যে জীবন যাপন যা আমরা যা করি সব হারাম করি। আমি টাকা জমানোর পক্ষে না, আমি বিশ্বাস করি যদি লার্নিংটা ভালো থাকে আর্নিং হবে, আর্নিং কোনো সমস্যা না। কামের মানুষ প্রেমের মানুষ, নেশা এবং পেশা মিলিয়ে যদি এক জীবনকে পার করা যায় তাহলে এক চমৎকার জীবন উদযাপন করা যায়। জীবন শুধু যাপন করা না, জীবন উদযাপন করতে হয়। আমি জীবন উদযাপন করতে আসছি। আমি এখন আছি পিকাডলি সার্কাস, মানুষের জীবন দেখতেছি। মানুষের জীবন দেখতে আমার খুব ভালো লাগে, এক অসাধারণ অনুভূতি।
পিকাডিলি সার্কাস পেরিয়ে গন্তব্য চায়না টাউন। হাঁটতে হাঁটতে দুপাশ দেখি আর মুগ্ধ হই। বেঁচে থাকলে লন্ডনে আবার আসব। এবার অনেক কিছু দেখা হয়নি, তবে পরের বার আয়োজন করে দেখব, আপনাদেরকে দেখাবো।
লন্ডনের আবহাওয়া একটু প্রেডিক্ট করা খুব কঠিন। মানে 8টা দিন থাকলাম, আমি খুব সৌভাগ্যবান এই কারণে যে আমি খুব বেশি খারাপ ওয়েদার দেখি নাই। এরকম ভালো ওয়েদার পাওয়াটা কি খুব বিরল বিরল ঘটনা। আমি সৌভাগ্যবান মানুষ, আমি এই চমৎকার আবহাওয়া পাইছি লন্ডনে। লন্ডনের যে সময়গুলি কাটছে আমার অসাধারণ। আমরা সারাদিন ঘোরাঘুরি করছি, রাত্রে পার্টি করছি। লন্ডনের যে সময়গুলি আমি পার করলাম, এগুলো আমার স্মৃতি হয়ে থাকবে।
চলে এলাম চায়না টাউনে, লন্ডনের অন্যতম পর্যটন কেন্দ্র এই চায়না টাউন।
চায়না টাউনে ভিয়েতনামি ফুড খেতে ঢুকে পড়লাম ভিয়েতনামি রেস্টুরেন্টে। খাবার শেষে হাঁটছি লেস্টার স্কোয়ারের পথে। লেস্টার স্কোয়ার লন্ডনের প্রাণকেন্দ্র। লেস্টার স্কোয়ার সারা বছর প্রাণবন্ত থাকে।
Go back to your father if he's still there. So much for watching. Hope you enjoyed the trip.
Leicester স্কোয়ারে পৃথিবীর সেরা সিনেমা প্রিমিয়ার হয়। এটি লন্ডনের সাংস্কৃতিক কেন্দ্র।
Virginia, Mountain Mama, take me home. Country roads, home far away. Driving down the road, I have a feeling that I should have been home yesterday.
Cineworld, casino, bar club, street show এবং মানুষের উন্মাদনার আরেক দিকে কিছু মুসলমান পবিত্র কোরআন বিতরণ করছেন এবং ইসলামের দিকে আহ্বান করছেন। সত্যি এই দুনিয়া রহস্যময় সুন্দর।
خفيا. قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا.
এই হলো লন্ডনের রিক্সা। রিক্সা চালকগুলো অধিকাংশ সিলেটি, তবে অন্যান্য জায়গারও আছেন। একজন রিক্সা চালক ভিড়ের মাঝে নামাজ পড়ছেন, সৃষ্টিকর্তাকে ডাকছেন। সত্যি এটি একটি সুন্দর দৃশ্য।
লন্ডন সিটির সবচেয়ে দামি জায়গা ওয়েস্টমিনিস্টার।
এটা থাকে
এখানে রানীর বাড়ি, পার্লামেন্ট ভবন এখানে, বিখ্যাত থেমস নদী এখানে, সারা পৃথিবীর মানুষ এখানে আসে। লন্ডনের পুরাকীর্তি সবই ওয়েস্টমিনিস্টারে, সিটি অফ ওয়েস্টমিনিস্টার। আমি বাসাতে যখন কাজের জন্য বাইরে আই, আমার মারা দেখে বাইরে, আর যখন ঢুকি তখন বসে থাকে কথা বলার জন্য। এই যে লন্ডন থেকে যে মার কাছেই থাকি, এটা এর চেয়ে শান্তি আর আমি খুঁজতে আশা করি না, কারণ শান্তি আর সুখের ডেফিনেশন দুইটা দুই রকম। সুখ হলো ক্ষণস্থায়ী, আর শান্তি হলো আত্মার, দেহের শান্তি। টাকা দিয়ে সুখ কিনতে পাওয়া যাবে, কিন্তু শান্তি কিনা যাবে না কখনোই।
লেস্টার স্কোয়ারের পথ ধরে চলে আসলাম বাকিংহাম প্যালেস, লন্ডনের রাজদরবার।
জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন দেখানোর এই আয়োজনে আমি এখন আছি বাকিংহাম প্যালেসে।
সোনালী রঙের এই মূর্তিগুলি সোনা দিয়ে তৈরি, যা রাজকীয় ঐতিহ্য এবং সমৃদ্ধির প্রতীক।
আমার বড় ভাই, আমি তার কাছে ক্ষমা চেয়েছি। চাচি আম্মাকে দেখতে যেতে পারলাম না, ফোনে তার কাছে মাপ চাইছি। যদি বেঁচে থাকি আগামী সামারে আসবো, ওনার বাসায় যাব, খাবো, ওনার এলাকা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেশের সবচেয়ে বড় নোট কোনটা?
এদেশের বড় নোট 50 পাউন্ড অনলি, 50 পাউন্ডের উপরে কোনো নোট নাই। 50 টাকা, 20 টাকা, 10 টাকা, 5 টাকা, এই চারটা নোটই আছে। এবং সর্বোচ্চ নোট হলো 50 পাউন্ড।
আর
50 পাউন্ডে এখন বাংলাদেশের 8,000 টাকা। 1 পাউন্ড সমান বাংলা টাকার 160 টাকা বর্তমান। ব্যাংক অফ ইংল্যান্ডে যে পরিমাণ কাঁচা সোনা আছে পৃথিবীর কোথাও কোনো দেশেই নাই।
হুম হুম এত স্বর্ণ
আমেরিকার কাছে প্রযুক্তি আছে, টাকা আছে ব্যাংকে, কিন্তু ব্যাংকে সোনা নাই। সবচেয়ে বেশি স্বর্ণ পৃথিবীতে ব্রিটিশ গভর্নমেন্টের কাছে।
এই দেশে কোনো রাজনীতি নাই?
এদেশে অবশ্যই রাজনীতি আছে,
তাহলে কই কোনো ফেস্টুন মেস্টুন দেখলাম না, ব্যানার ট্যানার দেখলাম না।
বা কারো ছবি টাঙানোর ওরকম কোনো রীতি নাই। আপনি ইলেকশনে দাঁড়াবেন, কারো বাসায় নক করে তারে বড় জোর লিফলেট দিয়ে বলতে পারেন যে আমার এটা ভোট this, এইটুকুই। তাছাড়া কোনো ভোট কেন্দ্রে কারো ছবি নাই, মানুষজনের উপচে পড়া ভিড়ও নাই। যারা ভোটার তারাই যায়, তাছাড়া সাথে আর কেউ যায় না।
এইখানে আবার জাতির আব্বা এগুলা নাই কিছু?
না, এগুলি কিছুই নাই এদেশে।
আমাদের দেশে কিছু বদমাইশ আছে, সেই বদমাইশরা নগর পিতা শব্দটা কি এস্টাবলিশ করছে। এই দেশে নগর পিতা নাই, নগর মাতা নাই।
না, এদেশে কোনো কিছুই নাই। এদেশে রানী সর্বোচ্চ ক্ষমতার অধিকারী।
বাকিংহাম প্যালেসের সামনে থেকে আমি আসাদুজ্জামান রনি সবাইকে বিদায় জানাচ্ছি। আপনি একটু বিদায় জানান, আপনার পরিচয়টা দিয়ে বিদায় জানাই দেন। বাড়ি কোথায়?
আমি সাইফ সেলিম, রনির বড় ভাই, সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। আগামী পর্বে দেখব তুরস্কের জীবন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।